দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ হস্তরেখা বিচারে কয়েকটি তত্ত্ব জানাবো যে আমরা সবাই উন্নতি করতে চাই, সত্যি উন্নতি কোন দিকে যাব সেই দিক আমরা খুঁজে পাই না। নিজের হাতে মিলিয়ে নিন যে উন্নতি হওয়ার রেখা এবং কোন দিক থেকে আমরা উন্নতি করতে পারি সেই দিকে সে পারদর্শী হবে। যেমন জন্মকুণ্ডলী আমরা বলি যে সায়েন্স নিয়ে পড়াশোনা, মেডিকেল নিয়ে পড়াশোনা, ইঞ্জিনিয়ার হওয়া, ডাক্তার হওয়া, নানান কিছু তত্ত্ব দিয়ে থাকি। হস্তরেখায় ডেট অফ বার্থ নেই, নিজেরা মিলান যে উন্নতি হবে তো কোন দিক থেকে। আমরা সবাই উন্নতি করতে চাই, কেমন সে সম্পর্কে ভালো করে ফলো করুন, লাস্ট পর্যন্ত দেখবেন। খুব সুন্দর একটা টিপস দেবো এবং সেই যে প্রতিকার আপনার জীবনে উন্নতির রাস্তা দেখাবে। এই যে হাতটি আছে, প্রথমে দেখতে হবে আয়ুরেখা, মস্তিষ্ক রেখা ও হৃদয় রেখা। তিনটে রেখার নাম অনেক নামের বলা যায়, কিন্তু তিনটে কমন রেখা আমরা প্রত্যেকের হাতে থাকে, কিন্তু তিনটে রেখার উপরে অনেকটা গুরুত্ব আছে। তিল, জব, কাটা, ছেঁড়া, ঢেউ খেলানো, করাত, অশুভ লক্ষণ অনেক ভিডিওতে জানিয়েছি। উন্নতি হতে গেলে ফার্স্ট শিরোরেখা খুব সুন্দর থাকতে হবে। আয়ুরেখা মানে শরীর স্বাস্থ্য ভালো থাকতে হবে। হৃদয় রেখা মানে তার মনের জোর থাকতে হবে। এগুলো জানতেই হবে। এবার আমরা উন্নতি চাই। অনেকে প্রেমে উন্নতি করে, নাচ গান উন্নতি করে। দেখুন তো, এটা চন্দ্রের স্থান। এই চন্দ্রের ক্ষেত্রে যদি সত্যি সৌন্দর্য এইভাবে রেখা, তবে ভাগ্যরেখাটা আমি দিয়ে দিই, এইভাবে কোনো রকম যদি রেখা যায়, এরা ভ্রমণ ভ্রমণ রেখা বলা হয়। অনেক সময় আবার এটা এই দিক থেকে আসলে প্রেমে উন্নতি হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় এই প্রেমের উন্নতি একটা সৌন্দর্য সুগঠিত রেখা থাকলে প্রেম করে উন্নতি অবশ্যই হবে, কিন্তু এই রেখা তিল জব কাটা ছাড়া থাকবে না। এবার দেখাবো চন্দ্রের ক্ষেত্রে থেকে আমরা কি বিচার করি। প্রেম, চন্দ্রের ক্ষেত্রে মাতা মানে মন মানসিকতা, চন্দ্র কল্পনাশীল আবিষ্কারক। চন্দ্রের ক্ষেত্রে সুগঠিত সৌন্দর্য, স্থানটা উঁচু, সেইখানে কোনো মিন চিহ্ন, ত্রিভুজ চিহ্ন, এই ধরনের ত্রিভুজ থাকতে পারে, মিন চিহ্ন থাকতে পারে। দেখবেন যে আপনার জীবনে অবশ্যই চন্দ্রের যে কারকতা অনুযায়ী জলের বিশেষ করে উন্নতি করতে পারেন, নৌকা মানে এই জলতত্ত্বের লিকুইডের বিজনেস উন্নতি করতে পারেন। এবং চন্দ্র নাচ, বড় বড় নাচের আর্টিস্টার আর্ট চন্দ্র দেখে।
তার সাথে দেখতে হবে চন্দ্রের পাহাড়টা, এই যে স্থানটা যেন উঁচু সৌন্দর্য থাকতে হবে। চন্দ্রের ক্ষেত্রে তিল জল জব থাকলে হবে না, তাহলে উন্নতি আমরা ওই দিক থেকেই পাবো। শুক্র আমাদের কি দেয়? ভোগ বিলাসী। এটা শুক্রের ক্ষেত্র। শুক্রের ক্ষেত্রে আমাদের ভোগ বিলাসী সৌন্দর্যের বাহার। এক কথায় বলা হয় শুক্র হলো ভোগী গ্রহ, মানে যৌবন সুখ, গাড়ি বাড়ি, হ্যাঁ, এই ধরনের শুক্র হয় আমাদের ভোগ বিলাসী। শুক্রের ক্ষেত্রে সুগঠিত সুন্দর হলে আপনার জীবনে গাড়ি বাড়ি সৌন্দর্য ভোগ বিলাসী অবশ্যই হবে। শুক্র এইভাবে রেখা আমরা পাই একাধিক হাতে। বিশেষ করে দেখা যায় পর্বত আকারের রেখাগুলো খুবই শুভ ফল দেয়, পর্বতের মতো। অনেক সময় এখানে মিনের আকারের চিহ্ন হয়, এইভাবে খেয়াল করবেন শুক্রের ক্ষেত্রে মিন চিহ্ন, পর্বত আকার চিহ্ন সুগঠিত, আপনার জীবনে শুক্র উন্নতি দেবে। সাজসজ্জ, যেদিকে বিজনেস করে, সাজের যত রকমের বিউটি পার্লার নানান কিছু, কিন্তু শুক্র আবার খুব সুন্দর সুখ দিয়ে থাকে। আপনার উন্নতি অবশ্যই সুখের জীবন, সুখের উন্নতি, উন্নতি বোঝায়। আবার শুক্র অনেক সময় আরও অন্য সাবজেক্ট আছে, সবকটা নটা ঘুরে বলতে গেলে একটা ভিডিও হয় না। আমি অনেক ভিডিও দিয়েছি, শুক্রে আরও কিছু বিজনেস আছে, আরও কিছু অনেক কিছু আছে। আমরা দেখবো কি বৃহস্পতির ক্ষেত্রে। বৃহস্পতির ক্ষেত্রে যদি উঁচু সুগঠিত হয়, ওইখানে চতুর্ভুজ চিহ্ন থাকে, বিভিন্ন বিপদ থেকে রক্ষা পায়। তার মানে বৃহস্পতি আমাদের দেয় শিক্ষার উন্নতি, শিক্ষা। বৃহস্পতির ক্ষেত্রে শিক্ষা জ্ঞান অবশ্যই আমরা উন্নতি করব। বৃহস্পতির ক্ষেত্রে ঊর্ধ্বরেখা জীবনে শিক্ষার আলো দেখাবে, স্বস্তির চিহ্ন শিক্ষার আলো দেখাবে। দেবগুরু বৃহস্পতি বিপদ থেকে রক্ষা করবে, চতুর্ভুজ চিহ্ন ঠিক বৃহস্পতির ক্ষেত্রে। আবার বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের কোনো মাতৃরেখা থেকে গেলে জীবনে উন্নতি হবেই হবে। এইখানে চতুর্ভুজ চিহ্ন থাকতে পারে। জীবনে বৃহস্পতি আপনার উন্নতি দেবে, কেমন দেবে বৃহস্পতি যে কারো কথা অনুযায়ী অনেক ভিডিও দিয়েছি, দেখবেন। শনির ক্ষেত্রে কি উন্নতি দেবে? শনি নিষ্ঠা ন্যায়, শনি আবার ভাগ্য ঘরে। যদি শনির স্থানটা খাড়া হয়, ডাবা হয়, এমনি আমি অনেক ক্ষেত্রে বলেছি নো প্রেশার, উঁচু হলে হাই প্রেশার। শনি দেয় কষ্ট দুঃখ যন্ত্রণা, কিন্তু শনির স্থান সৌন্দর্য থাকে। আপনার ইঞ্জিনিয়ারিং, ওকালতি এই ধরনের সাবজেক্টে আমরা উন্নতি হবে। ওই স্থানটা সৌন্দর্য সুগঠিত একাধিক কিছু রেখা যদি এইভাবে থাকে আপনার শনি ভালো, ওখানে শুভ চিহ্ন থাকলেও ভালো। কিছু খাড়া রেখা শনির দ্বারা আপনার উন্নতি হবে। যে কোনো বললাম ওকালতি, ইঞ্জিনিয়ারিং এই ধরনের সাবজেক্টগুলো, লোহা ব্যবসা, গাড়ি ব্যবসা, শনির একটা পাওয়ার আছে। এবার দেখবো আমাদের রবি কি উন্নতি দেয়। যদি যে জাতক জাতিকার হাতে এই রবির ক্ষেত্রে খুব সুগঠিত হবে, খাড়া রেখা থাকবে, এখানে কিছু এই ধরনের পেঁচানো টাইপ থাকে, এটা মুদ্রা চিহ্ন করা হয়। রবির ক্ষেত্রে একাধিক রেখা, আপনার রবি ভালো, কাঠ পাথরের ব্যবসায়ও আপনি উন্নতি করতে পারেন। আবার সরকারি চাকরি নির্দেশ করে রবির ক্ষেত্রে ঠিক এই ধরনের ত্রিভুজ আকার ধারণ করলে।
অনেক সময় ত্রিভুজ ছাড়াও এইখানে স্ট্রেট রেখা এইভাবে নিচে নেমে আসলে সরকারি চাকরি, রাজনীতি, রাজা হওয়া, মানে রবি হলো রাজা, রাজনীতির নেতা বড়, তাই রবি সুন্দর সুর থাকলে রাজনীতি উন্নতি হয়, সরকারি চাকরি নির্দেশ করে উন্নতি হবেই হবে। বুধ কি দেখে? Business, skin, nerve. রবি যদি কিন্তু তিলঝপ কাটাকুটি থাকে, উন্নতি তো দূরের কথা, মাথার যন্ত্রণা, চোখের রোগ, হার্টের সমস্যা আসতেই পারে। বুধের ক্ষেত্রে সুগঠিত সুন্দর থাকলে ব্যবসা করে উন্নতি, একাধিক রেখা উদ্যোগ আমি এইভাবে থাকলে বিজনেস উন্নতি হবে। বুধের ক্ষেত্রে থেকে কোনো রেখা এইভাবে শুক্রের দিকে আসলে এটাকে বলা হয় বোধায়িত্ব, মানে শুক্র বুধ লক্ষ্মী যোগ। এই শুক্র বুধ কানেকশন থাকলে বিজনেস করে ব্যবসায় কোটি কোটি টাকার মালিক হতে পারে, কারণ বুধ থেকে কোন রেখা শুক্রের ধারিত হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে এই অ্যাঙ্গেলটা অর্থের মালিক করায়। তাহলে বাকি হলো কি মঙ্গলের ক্ষেত্রে নিজের হাতে মিলান, এর মধ্যে কেউ আপনার নেই। এই মঙ্গলের যে ক্ষেত্রটা, এই ক্ষেত্রটাকে বলা হয়, এটা চন্দ্রের ক্ষেত্র, এটা মঙ্গলের ক্ষেত্র। এই মঙ্গলের ক্ষেত্রে যদি সুগঠিত সুন্দর থাকে, মঙ্গল হলো দেব সেনাপতি কার্তিক, আবার মঙ্গল যুদ্ধাপতি, মঙ্গল ভূমিপুত্র, মঙ্গল অনেক সময় মাঙ্গলিক করে। আমরা চার্টে দেখি কি এক সাত সাত দশ বারো রাহুযুক্ত মঙ্গল, শনিযুক্ত মঙ্গল মাঙ্গলিক হয়, অবশ্যই হয়। চন্দ্রমঙ্গল মাঙ্গলিক হয়। নিজের হাতে যদি এই যে এই স্থানটাতে তিল, জপ, জাল চিহ্ন মাঙ্গলিকের একটা নির্দেশ করে, আরও কিছু চিহ্ন আছে, কিন্তু এখানে সুগঠিত সুন্দর আছে। উন্নতি নিয়ে বলছি, কেমন উন্নতি হবে? মঙ্গল দেখে সম্পত্তি, সম্পত্তি একাধিক কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, সম্পত্তি জমি কিনতে পারেন। এবং এখানে যে চতুর্ভুজ চিহ্ন থাকে, ছোট আকারের চতুর্ভুজ চিহ্ন, আপনার সম্পত্তি আসবেই, সম্পত্তি যোগ, বাড়ির যোগ। এবং কোনো রেখা যদি এইভাবে প্রবলভাবে ধ্বজা আকারের চিহ্ন হয় বা কোনো রেখা এইভাবে রবির দিকে ধাবিত হয়ে যায়, মেডিকেল নিয়ে পড়াশোনা করতে ভালো ডাক্তার হতে পারে রবি মঙ্গল। আবার ওই ক্ষেত্রে থেকে শেষ সোজা রবির দিকে গেলে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তারা ভালো সৈনিক, যোদ্ধাপতি, বিশাল সাহসিকতা, মঙ্গল আমাদের উন্নতি দেবেই, এই ধরনের আস্থায় উন্নতি দেবে। তাহলে আমাদের উন্নতি এই নটা গ্রহের মধ্যে আমরা সাত ছটার কাছে পেয়ে গেলাম, চন্দ্র, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, মঙ্গল ও বুধ। বাকি হলো রাহু কেতু। ওরা উন্নতি দেয়, দেয়, ফটকা টাকা দেয়। কেমন ধরনের? এই রাহুর ক্ষেত্রে বলা হয় তো, যদি এইখান থেকে কোনো স্ট্রেট রেখা এইভাবে নিচে নামে, আপনার ফটকা টাকা আসতে পারে, ফটকা টাকায় উন্নতি হবে হঠাৎ করে। কোনো রেখা ছেদ কাটা থাকবে না, স্ট্রেট আসলে ফটকা টাকা পেতে পারেন।
কেতুর স্থান রাহু সোজাসুজি এখানে ধরা হয়, আর এখানে যদি রাহু এখানে ধরা হয়, কেতুর ক্ষেত্রে যদি কোনো রকম মিন চিহ্ন মাছের আকার দেখা যায় তো সে উচ্চ র্যাঙ্কে প্রতিষ্ঠা লাভ করে থাকে। গোপন তত্ত্বের যে কাজকর্মগুলো তারা সেই লাইনে উন্নতি করে। এই হস্তরেখা বিচারের অসংখ্য তত্ত্ব আছে। আমি এক একটা ভিডিও দিয়ে নিজেরা মিলান, নিজের হাতে মিলান, কমেন্টে জানান, আমরা সমস্যা চেষ্টা করব ভিডিওর মাধ্যমে সমাধান করার। খুব সুন্দর একটা টিপস দিচ্ছি যাদের উন্নতির ক্ষেত্রে বাধা হচ্ছে, যদি কোনো রকম আড়ে রেখা কাটে কাটে আমরা বাধা সৃষ্টি অবশ্যই হবে, তাহলে কি করবেন? খুব সুন্দর টিপস, এই এই প্রতিকারটা করুন, বাড়িতে করতে পারেন, কোনো মন্দিরেই করতে পারেন। বলছি যদি আপনার যে কোনোভাবে মানে উন্নতির ক্ষেত্রে বাধা হচ্ছে, উন্নতির ক্ষেত্রে বাধা কাটানোর জন্যে একমাত্র শক্তি প্রয়োগ করতে হয়। কেমন শক্তি? সেই বাধাকে কাটাবে কোনো দেবী কালী মন্দিরে প্রতিষ্ঠিত ভালো, মানে মা সব জায়গায় থাকে, কিন্তু কিছু কিছু তীর্থস্থান আছে, সেই সব জায়গায় মায়ের মন্দিরে গিয়ে আপনি মঙ্গলবার বা শনিবার, শনি মঙ্গলবার অমাবস্যার তিথি পড়বে, সেই যোগে যাবেন। কিছু যেমন ক্ষমতা ফল মূল এই ধরনের কিছু মায়ের কাছে দিয়ে আপনার মনের কামনা জানাবে এবং সেই তীর্থস্থানের মাটি, সেই মা কালীর মন্দিরের মাটি আপনার গৃহবাড়িতে লাল কাপড়ে বেঁধে দরজায় বেঁধে রাখবেন। আপনার যে কোনো বাধা বিঘ্ন হচ্ছে সব কটা কেটে যাবে। পরবর্তী অংশে আসবো। ভালো থাকবেন, নমস্কার।